সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি একটা শাহিওয়াল গাভী নিয়ে। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটা গাভী দেখা যাচ্ছে। এটা খাওয়া দাওয়াটাও খুবই সুন্দর, চামচুচা অনেক পাতলা, মাথার গঠনটা আপনারা দেখতে পাচ্ছেন, শিংটা অনেক সুন্দর এবং গলা কম্বল নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন গরুটা ডবল বডি একটা গরু। বাট দেখতে পাচ্ছেন চারটা বাট চার জায়গায়, কত সুন্দর বাট। তো পিছন থেকে দেখতে পাচ্ছেন এটা দুই বেলা দিয়ে 6 লিটার দুধ হচ্ছে। তো আপনারা অপর প্রান্তে দেখতে পাচ্ছেন, অপর প্রান্তে এবং বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা একটা শাহিওয়াল বীরের বাচ্চা। বাচ্চাটার বয়স 1 মাস দেখতে পাচ্ছেন। বাচ্চাটাও খাওয়া ধরে গেছে, খাচ্ছে। বাচ্চাটাও খাওয়া ধরে গেছে, খাচ্ছে এবং চলাফেরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং মায়ের দুধ খাচ্ছে কত সুন্দরভাবে। খুবই লাক্সারিফুল একটা বাচ্চা এবং খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার গেট আপটা অনেক সুন্দর এবং বাচ্চা সুস্থ সবল এটা বোঝা যাচ্ছে। দুধ খাওয়ার সময় লেজ নাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারটা বাটি খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন।